আমি লিজা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি ব্লগটি করছি, আজকে সকাল থেকে রাত অবধি আমি কি কি করব সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে like, comment, share and support করো। আর যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেটা আমাকে বলো, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব, যেহেতু এটা আমার ফার্স্ট একটা ব্লগ। তো চলো দেখতে থাকো। আমি এই 9:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। 9:30টার সময় বিছানা টিছানা ঝেড়ে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিচ্ছি। দেখ প্রচুর কাজ আছে আজকে, তার মধ্যে ছেলেকেও রেডি করতে হবে। তো সব কিছু নিয়েই ব্লগটি আজকে দেখতে থাকো শেষ অবধি। সারাদিন কাজ করতে করতে যে কীভাবে সময় চলে যায় সেটা বোঝাই যায় না। তো দেখো আমি আজকে কাজ বাজগুলো সব শেষ করে নিই, আজকে পুজোও করতে হবে। তো চলো। এই যে এখানে জামা কাপড়গুলো কেচে ফেলছি, আর বিছানা চাদরটাও কেচে নিয়ে আমি দুদিন ঝাড়া ঝাড়াই, যাতে ঘরে ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি। এই যে একটু হরলিক্স খেয়ে নিলাম, আমার বাবুকে খাইয়েও নিলাম। এবার ওকে ভালো করে স্নান করিয়ে জামা পরিয়ে ওকে এবার এসিতে আমি ঘুম পাড়িয়ে দেবো, কারণ এখনকার বাচ্চারা এসি ছাড়া একদমই থাকতে পারে না। আর যা বীভৎস গরম। আমি স্নান ধান করে নিলাম, করে নিয়ে ভালো করে সিরাম লাগিয়ে নিলাম, আর তার সাথে সানস্ক্রিন ইউজ করে নিলাম। যা প্রচণ্ড রোদ, তাতে সানস্ক্রিন ছাড়া একদমই চলা যায় না। সিঁদুর পরে নিচ্ছি। এবার ছাদে এসে গেছি, আমাদের ছাদেই ঠাকুর ঘর, তো ছাদে এসে গেছি। আগে শুকনো জামা কাপড়গুলো সব নামিয়ে নিচ্ছি।
এবার ভিজে যেগুলো কাঁচা হয়েছিল সেই জামা কাপড়গুলোকে সব মেলে দিচ্ছি, দিয়ে তারপরে আমি যাব পুজো করতে। তো যাই হোক, আজকে যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে, আমি ছোট্ট করে দিলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর অবশ্যই সাপোর্ট করো যাতে আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। চলো টাটা, বাই বাই, আজকের মতো এখানে।